শুভ সকাল বন্ধুরা, আজ হলো নয় নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বিরোধী জোটকে শক্তিশালী করতে বারো নভেম্বর গুয়াহাটিতে বৈঠকের ডাক গৌরব গগৈর। আজ শিলচরে বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির। নির্দিষ্ট রোগে মার্কিন ভিসা নয়, বিভিন্ন দূতাবাসের নির্দেশ আমেরিকার। প্রত্যেক রেশন কার্ডধারী পরিবারের পুষ্টি, স্বাস্থ্য ও আর্থিক সুরাহা নিশ্চিত করাই সরকারের লক্ষ্য, বললেন জোনালী দেবী। বরাকের কাছাড়, শিলচর এবং শ্রীভূমিতে স্বল্পমূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ দশ নভেম্বর থেকে। কৈবর্ত সমাজকে নিয়ে রোস্ট ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মামলা কালাইনে। সাতাশ নভেম্বর হাইলাকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হাইলাকান্দিতে ষাটটি রাস্তার কাজের সূচনা করলেন কৃষ্ণেন্দু, দিলেন স্কুটি ফোনও। এবং সর্বশেষ খবরটি হল, দোলাইয়ে ছয় কোটির মাদক বাজেয়াপ্ত, গ্রেফতার তিন। এবারে শুনুন বিস্তারিত খবর। বিরোধী জোটকে শক্তিশালী করতে বারো নভেম্বর গুয়াহাটিতে বৈঠকের ডাক গৌরবের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ছয় মাসও বাকি নেই। এই নির্বাচনকে সামনে রেখে শাসক বিরোধীদের তৎপরতা শুরু হয়েছে। বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে গড়ে ওঠা বিজেপি বিরোধী ঐক্য বিহালি উপনির্বাচনে ভেঙে গিয়েছিল। তারপর থেকে আজ অবধি বিজেপি বিরোধী শক্তি ঐক্যবদ্ধ হতে পারেনি। এমনকি রাজ্যের বিশিষ্ট বুদ্ধিজীবীরাও বিরোধী ঐক্য গড়ে তোলার প্রয়াস চালিয়ে সফল হতে পারেননি। কিন্তু রাজ্যের ক্ষমতা থেকে শক্তিশালী বিজেপিকে উৎখাত করতে হলে বিরোধীদের ঐক্য একমাত্র বিকল্প। এ ব্যাপারে প্রায় সবকটি বিরোধী দলই একমত। তারপরও বিরোধী ঐক্য গড়ে ওঠেনি। এবার বিরোধীদের একজোট করতে সক্রিয় হয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। বারো নভেম্বর বিজেপি বিরোধী দলগুলোর এক গুরুত্বপূর্ণ বৈঠক আহ্বান করেছেন গৌরব। জানা গেছে, বারো নভেম্বরের বৈঠকে অজাপ, রাইজর দল, সিপিএম সহ মোট বারোটি দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর গৌরব গগৈর নেতৃত্বে এটাই হবে বিরোধীদের প্রথম বৈঠক। কংগ্রেসের আহ্বানে বিরোধীদের এই বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। বিগ ব্রাদার কংগ্রেস এবার কি বিরোধীদের ফাটাবাস জোড়া লাগাতে পারবে? এটাই লক্ষ টাকার প্রশ্ন। বারো নভেম্বরের বৈঠকে আলোচনা হবে কোন দল কটি কেন্দ্রে লড়বে, কোন কেন্দ্রে কোন দলের শক্তিশালী অবস্থান হবে, প্রার্থী কে হবেন ইত্যাদি বিষয় নিয়ে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। ফলে বারো নভেম্বরের পর রাজ্যের রাজনৈতিক সমীকরণ কি হবে তারও এক নতুন ছবি দেখা যাবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অনুমান। উল্লেখ্য, বিহালি উপনির্বাচনে বিরোধীদের সিদ্ধান্তকে গুরুত্বহীন করে কংগ্রেস নেতা গৌরব গগৈ এককভাবে ওই কেন্দ্র দলের প্রার্থী দাঁড় করেছিলেন।
সেই সময় তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বিরোধী মঞ্চ ত্যাগ করে বেরিয়ে এসেছিলেন। এই ঘটনার পর রাইজর দল অজাপ সহ বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বে বিরোধী ঐক্য গড়ে তোলার দাবি জানালেও কংগ্রেস তথা গৌরব গগৈ দলের সাংগঠনিক কাজে ব্যস্ত হয়ে পড়েন। অবশেষে গৌরব প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব লাভ করে বলেছিলেন, কংগ্রেস বিধানসভা নির্বাচন একা লড়বে না, বিরোধীদের সঙ্গে নিয়ে লড়বে এবং এ ব্যাপারে সঠিক সময়ে সিদ্ধান্ত নেবে। তার এই মন্তব্যে বিশেষ করে রাইজর দলের সভাপতি অখিল গগৈ সন্তুষ্ট হতে পারেননি। তিনি বারবার গৌরব গগৈর ভূমিকার সমালোচনায় সরব হন। এর মধ্যেও প্রদেশ কংগ্রেস সভাপতি বিজেপি বিরোধী দলের সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা অব্যাহত রাখেন। তারই প্রতিফলন দেখা যাবে বারো নভেম্বর। অপরদিকে আজ শিলচরে বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির Chowdhury eye hospital and research centre শিলচরের উদ্যোগে নয় নভেম্বর অর্থাৎ আজ শিলচরে অনুষ্ঠিত হবে একটি বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির। শিবিরটি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে। শিবিরে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থাকবেন এবং পুরো আয়োজনটি পরিচালনা করবেন camp manager Debjyoti Das. Chowdhury eye hospital কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, শিবিরে যেসব রোগীর ছানির সমস্যা ধরা পড়বে তাদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে হাসপাতালে। এই উদ্যোগের উদ্দেশ্য সমাজের সাধারণ মানুষের মধ্যে চোখের যত্ন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং দরিদ্র রোগীদের চিকিৎসা সহায়তা প্রদান। পরবর্তী খবর, নির্দিষ্ট কয়েকটি রোগ থাকলে আমেরিকা যাওয়ার ভিসা নাও মিলতে পারে। বিভিন্ন দেশের দূতাবাসে সেই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়েছে মার্কিন বিদেশ দফতর। কেএফএফ হেলথ নিউজের রিপোর্ট উল্লেখ করে সংবাদ সংস্থা এই খবর জানিয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, আগামী দিনে আমেরিকায় গিয়ে যারা থাকতে চান তাদের ভিসা মঞ্জুর করার আগে স্বাস্থ্যের অবস্থা, বয়স বিবেচনা করতে হবে। দীর্ঘমেয়াদী কোনো অসুস্থতা থাকলে তাদের ভিসা দেওয়া যাবে না। নির্দেশিকা অনুযায়ী হার্টের সমস্যা, শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যান্সার, ডায়াবেটিস, বিপাকজনিত কোনো রোগ, মেটাবলিক, স্নায়ুর দীর্ঘমেয়াদী সমস্যা এবং নির্দিষ্ট মানসিক সমস্যা থাকলে সেই সমস্ত ভিসা প্রার্থীকে আমেরিকার ভিসা দেওয়া যাবে কিনা ভালো করে বিবেচনা করা দরকার। যদি তারা আর্থিকভাবে চিকিৎসার খরচ বহনে সক্ষম হবেন তবে কোনো অসুবিধা নেই, কিন্তু আমেরিকায় গিয়ে সেখানকার সরকারি অর্থে চিকিৎসা করানোর সম্ভাবনা থাকলে তাদের আবেদন নাকচ করে দিতে হবে। বিশেষজ্ঞদের মতে, মার্কিন নাগরিকদের জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে, বিদেশি কোনো অভিবাসীকে তা যাতে না দিতে হয় তা নিশ্চিত করতেই ভিসায় এ ধরনের বিধিনিষেধ। দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা যাদের প্রয়োজন তাদের ভিসার আবেদন তাই নাকচ হতে পারে।
অপরদিকে ভারতের বৃহত্তর কৈবর্ত সমাজকে নিয়ে একটি রোস্ট ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর নড়ে চড়ে বসেছেন কৈবর্ত সমাজের স্থানীয় লোকেরা। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে হাইলাকান্দির সন অফ আসাম নামের এক ফেসবুক পেজ থেকে ভারতের কৈবর্ত সমাজকে নিয়ে চরম অবমাননাকর বক্তব্য সহ একটি ভিডিও পোস্ট করেছিলেন পেজটির অ্যাডমিন রুহুল নামের এক যুবক। মূলত এই ভিডিওটির বিরুদ্ধেই আজ কালাইন থানায় মামলা দায়ের করেছেন কাটিগড়া ব্লক কৈবর্ত পরিষদের সভাপতি নগেন্দ্র চন্দ্র দাস। এজাহারে উল্লেখ করা হয়েছে, কৈবর্ত সমাজকে রিফিউজি এবং বাংলাদেশি বলে মন্তব্য করেছেন রুহুল। এমনকি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটি বক্তব্যের আংশিক ভিডিও ক্লিপও এই ভিডিওতে যুক্ত করে মুখ্যমন্ত্রীর মূল বক্তব্যকে বিকৃতভাবে পোস্ট করা হয়েছে। এতে বৃহত্তর কৈবর্ত সমাজ সহ হিন্দুদের চরম অবমাননা করা হয়েছে। ওই ভিডিওতে কৈবর্ত সমাজের প্রতি হুমকিসূচক কথাবার্তা বলা হয়েছে অভিযোগ করেছেন মামলাকারীরা। এরই পরিপ্রেক্ষিতে কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদ মামলা করতে বাধ্য হয়েছে। মামলাকারী কাটিগড়া ব্লক কৈবর্ত পরিষদের সভাপতি নগেন্দ্র চন্দ্র দাস সাংবাদিকদের জানান, রুহুল নামের ওই কন্টেন্ট ক্রিয়েটরের বক্তব্যে পুরো বরাক উপত্যকা জুড়ে অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে। তার মতে ওই যুবক যেভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে টার্গেট করে ছাব্বিশের নির্বাচনের পর বরাক উপত্যকার কৈবর্তদের দেখে নেবেন বলে সরাসরি হুমকি দিয়েছেন, তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। স্বাধীন ভারতে বৃহত্তর কৈবর্ত সমাজের প্রতি এরকম হুমকি সূচক মন্তব্য সামাজিক মাধ্যমে এখন পর্যন্ত কেউ করেনি বলে নগেন্দ্রচন্দ্র দাস বলেন। আগামী সাত দিনের মধ্যে হাইলাকান্দির ওই ফেসবুক পেজের ক্রিয়েটর রুহুলকে গ্রেফতার করা না হলে কৈবর্ত সমাজের পক্ষ থেকে গণ আন্দোলন গড়ে তোলা হবে। গতকাল কালাইন থানায় মামলা দায়ের করার সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাটিগড়া কৈবর্ত পরিষদের সম্পাদক কৃপন দাস, সদস্য প্রভাকর দাস, সুধাংশু দাস চৌধুরী, যতীন্দ্রচন্দ্র দাস সহ অন্যরা। অপরদিকে বিভিন্ন সরকারি কর্মসূচিতে অংশগ্রহণের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী সাতাশ নভেম্বর হাইলাকান্দি সফরে আসছেন। এই সফরে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের আওতায় আঠারো হাজার মহিলাকে চেক বিতরণ করবেন। মূল অনুষ্ঠানটি হবে হাইলাকান্দি ডিএসএ ময়দানে। একই দিনে জেলার উন্নয়নমূলক কর্মকাণ্ড পর্যালোচনার উদ্দেশ্যে এক বৈঠকেও অংশ নেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শনিবার সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় মুখ্যমন্ত্রীর এই সফরের কথা জানান। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর এই সফর আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিজেপি কর্মীদের মধ্যে নতুন উৎসাহের সঞ্চার করবে।
অপরদিকে শনিবার হাইলাকান্দি জেলার পূর্ত বিভাগের অধীন সাতটি গ্রামীণ সড়কের সংস্কার কাজের শিলান্যাস করেছেন জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন মন্ত্রী পাল হাইলাকান্দি জেলা শাসক কার্যালয়ে আয়োজিত দুটি পৃথক অনুষ্ঠানের মাধ্যমে গ্রামীণ জীবিকা সখীদের দুইশো পঁচাশিটি স্কুটি এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বারোশো পঁচাশিটি মোবাইল ফোন বিতরণ কর্মসূচিরও সূচনা করেন। জেলা শাসক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী গ্রামীণ জীবিকা সখীদের কাজকর্মের প্রশংসা করেন। তিনি বলেন, জীবিকা সখীরা গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ডের বুনিয়াদ সুদৃঢ় করছেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন গ্রামীণ জীবিকা মিশনের জিপিএম সৌমিত্র দে। এরপর জেলা শাসক কার্যালয়ের সভাকক্ষে সমাজ কল্যাণ বিভাগের মোবাইল ফোন বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী পাল অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের প্রশংসা করেন। তিনি বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা নিজেদের বিভাগের পাশাপাশি প্রশাসনের অন্যান্য শাখার কাজকর্ম প্রয়োজনে করছেন। অনুষ্ঠানে জেলাশাসক অভিষেক জৈন অঙ্গনওয়াড়ি কর্মীদের সময় মতো তাদের উন্নয়নমূলক কাজের তথ্যগুলি আপলোড করার আবেদন জানান। অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে অন্যদের মধ্যে ছিলেন বিধায়ক জাকির হোসেন লস্কর, এডিসি ত্রিদীপ রায়, বিজেপি কর্মকর্তা কল্যাণ গোস্বামী, মুন স্বর্ণকার, ডক্টর মিলন দাস। এদিন মন্ত্রী যে সাতটি গ্রামীণ সড়কের সংস্কার কাজের শিলান্যাস করেছেন সেগুলো হলো চণ্ডীপুর থেকে শ্রীভূমির সীমান্ত পর্যন্ত একাত্তর লক্ষ টাকার কাজ, রাঙ্গাউটি দ্বিতীয় খণ্ড থেকে চন্দ্রপুর হয়ে বড়বন পর্যন্ত আট লক্ষ টাকার রাস্তার কাজ, বন্দুকমারা বাগান নাচগড় থেকে বন্দুকমারা বাগান পর্যন্ত ছেষট্টি লক্ষ টাকার কাজ, কালাসোড়া থেকে গুদামঘাট পর্যন্ত সাত কোটি টাকার কাজ, পঁচানব্বই লক্ষ টাকার সামারিকুনা গাগলাজোড়া ফাইসেন রোডের সংস্কার কাজ, ফাইসেন নাচগড় থেকে নাইডুবস্তি পর্যন্ত রাস্তার এক কোটি আটচল্লিশ লক্ষ টাকার কাজ এবং বাউয়ারঘাটে এক কোটি একষট্টি লক্ষ টাকার একটি গ্রামীণ সেতুর কাজ। পরবর্তী খবর, মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল কাছাড় পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে চুরানব্বই প্যাকেট হেরোইন, এর বাজার মূল্য প্রায় ছয় কোটি টাকা। অভিযানে গ্রেফতার করা হয়েছে তিন চোরা কারবারিকে। কাছাড় পুলিশ জানিয়েছে, একটি সাদা রঙের বোলেরো গাড়িতে করে সন্দেহজনক হেরোইন পাচারের উদ্যোগ নিয়েছিল পাচারকারীরা। গাড়িটির নম্বর A S E C seven one three zero. Manipur থেকে মিজোরাম হয়ে শিলচরে পাচারের ছক কষেছিল পাচারকারীরা। পুলিশ গোপন সূত্রে খবর পায়, তিনশো ছয় নম্বর জাতীয় সড়ক ধরে ওই নেশাদ্রব্য পাচার করা হচ্ছে। ওই খবরের ভিত্তিতে গতকাল ধলাই থানার আওতাধীন লায়লাপুর পুলিশ ফাঁড়ির কাছে বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। ওই অভিযানে বাজেয়াপ্ত করা হয় হেরোইন। চুরানব্বইটি সাবানের বাক্সে ভরে ওইসব হেরোইন পাচার করা হচ্ছিল। মাদকের মোট ওজন ছিল এগারোশো আটাত্তর দশমিক এক পাঁচ গ্রাম। পুলিশ মাদকগুলোকে বাজেয়াপ্ত করার পাশাপাশি গ্রেফতার করেছে দুই মহিলা সহ তিন পাচারকারীকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।